বলো তো এই আংটিটিতে মরিচা ধরবে কিনা?
ধরবে না স্যার।
ভেরি গুড, তুমি এটা কিভাবে বুঝলে?
আপনি জ্ঞানী লোক, যদি পানিতে রাখলে মরিচা ধরতো তাহলে আপনি কখনোই সোনার আংটিটি পানিতে রাখতেন না।
আমি যে তোমার টিফিন খেয়ে ফেলেছি এটা কিন্তু বাসায় যেয়ে তোমার মাকে বলবে না।
জি স্যার, আমি আপনার কথা বলবো না, আমি বাড়ি গিয়ে বলবো একটা কুত্তায় আমার টিফিন খেয়ে ফেলছে।
কি ব্যাপার, তুমি খাতায় না লিখে বসে বসে উসখুস করছো কেন?
প্রশ্ন যে কঠিন আসছে, লিখতে তোমার বারোটা বাজবে।
তাতে কি হয়েছে, এখন তো এগারোটা বাজে। আমাদের দেশে প্রতি দশ সেকেন্ডে একজন মহিলা একটি করে শিশু জন্ম দেন।
স্যার জলদি চলেন, ওই মহিলাকে খুঁজে বের করে এখন থামাতে হবে।
তুমি এত দেরি করে এসেছো কেন?
স্যার বাবা মা ঝগড়া করছিল।
এর সাথে তোমার দেরি করে আসার সম্পর্ক কি?
আমার এক জুতা ছিল বাবার হাতে, আরেক জুতা ছিল মায়ের হাতে।
বলো তো বাংলাদেশ কত কেজি?
স্যার আটষট্টি কেজি।
তুমি এটা কিভাবে বুঝলে?
স্যার বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, আর এক হাজার গ্রামে এক কেজি হলে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি কেজি।
খবরদার, আমি যে তোমাদের দেখা দেখি করতে দিয়েছি এটা কিন্তু বাইরে যেয়ে কেউ কে বলবে না।
বাইরে যে বলবো স্যার শালায় বহুত হারামি ছিল, ঘাটটাও নড়াইতে দেয় নাই।
তুমি এত দেরি করে এসেছো কেন?
মা বাবা বাড়িতে নেই স্যার।
তারা কোথায় গেছেন?
মা হাসপাতালে আর বাবা জেলে।
এটা তো খুবই দুঃখের ব্যাপার।
না স্যার, আসলে আমার মা ডাক্তার আর বাবা পুলিশ।
বলো তো boltu, পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে গরু।
এটা কিভাবে সম্ভব?
এটা তো খুবই সহজ, বাংলা দ্বিতীয় পত্রের প্রবাদে আছে অতি চালাকের গলায় দড়ি। বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে, সুতরাং গরুই হচ্ছে সবচেয়ে চালাক প্রাণী।
তুমি ইতিহাসে কাকে সব থেকে বেশি ঘৃণা করো?
স্যার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে।
কেন? উনি তো মহৎ মনের মানুষ ছিলেন।
স্যার উনি যদি বাল্যবিবাহ বন্ধ না করতেন তাহলে এতদিনে বউ বাচ্চা নিয়ে সুখে সংসার করতাম।
আচ্ছা বলো তো, ব্রিটানিয়া টাইগার বিস্কিটে একটা সবুজ ডট আছে, এটার মানে কি?
স্যার এটার মানে টাইগার এখন অনলাইনে আছে।
আচ্ছা বলো তো, হৃৎপিণ্ডের কাজ কি?
স্যার হৃৎপিণ্ডের কাজ হলো সুন্দরী মেয়েদের কাছে গেলে ধরাস ধরাস করা।
শোনো বাচ্চারা, কাল তোমরা পড়া না শিখে আসলে মুরগি বানাবো। boltu বলো তো, ইতিহাসের জনক কে?
জানি না স্যার, আপনি না কাল বললেন পড়া না পারলে মুরগি বানাবেন।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমি তো তাই মুরগি খেতে আসলাম স্যার।
আচ্ছা boltu বলো, করোনা কেমন?
স্যার করোনা হলো বউয়ের মতো।
তা কিভাবে?
প্রথমে সবাই ভাবতো কন্ট্রোলে এসে যাবে, কিন্তু পরে বুঝতে পারলো এর সাথে সমঝোতা করেই বাঁচতে হবে।
আচ্ছা boltu, মার হবে আজ, আজ হবে না, এর ইংরেজি কি?
Only video no audio.
বলো তো বাচ্চারা, সূর্য সেন কে?
চিনি না স্যার, মনে হয় এলাকায় নতুন আসছে।
স্যার সবসময় তো আপনি আমাদের প্রশ্ন করেন, আজ আমি আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
আচ্ছা স্যার, বাংলাদেশে আবিষ্কার হয়েছে এমন একটা যন্ত্রের নাম বলেন তো দেখি।
হুম, না কিছুই তো আসছে না মাথায়। আচ্ছা তুই বল, এর উত্তরটা কি হবে?
স্যার ষড়যন্ত্র।
boltu, যদি তোমার সামনে একদিকে কিছু টাকা রাখা হয় আর অন্যদিকে জ্ঞান রাখা হয়, তুমি কোনটি নেবে?
স্যার আমি অবশ্যই টাকা নেব।
আমি হলে জ্ঞানই নিতাম।
যার যেটির অভাব সে তো সেটিই নিবে।
তোমার পড়ালেখায় কোনো মন নেই। কালকে তোমার বাবাকে স্কুলে নিয়ে আসবে, তার সাথে আমি পরামর্শ করব।
তার জন্য যে ফি লাগবে স্যার।
কিসের ফি লাগবে?
স্যার আমার বাবা তো উকিল, তিনি ফি ছাড়া পরামর্শ করেন না।
বলো তো এভারেস্ট কোথায়?
জানি না স্যার।
এটাও জানো না? কান ধরে ব্রেঞ্চের উপরে দাঁড়ালে সব জানতে পারবে।
কেন স্যার, কান ধরে বেঞ্চের উপরে দাঁড়ালে কি এভারেস্ট দেখা যাবে?
আমি যে তোমার টিফিন খেয়ে ফেলেছি, এটা কিন্তু বাসায় যেয়ে তোমার মাকে বলবে না।
জি স্যার, আমি আপনার কথা বলবো না, আমি বাড়ি গিয়ে বলবো একটা কুত্তায় আমার টিফিন খেয়ে ফেলছে।
পড়া না পারলে তোদের মাথার সব চুল ছিঁড়ে নেব।
তাই তো বলি আপনার মাথায় কোনো চুল নেই কেন?
তোমার এত দেরি হলো কেন?
ওই রাস্তায় একজনের একটা পাঁচশো টাকা নোট হারিয়ে গেছিল।
আচ্ছা, তুমি কি টাকাটা খুঁজতে তাকে সাহায্য করেছিলে?
না, আমি টাকাটার উপরে দাঁড়িয়েছিলাম।
boltu, বলো তো শিক্ষকদের স্থান কোথায়?
কেন স্যার, আমার পেছনে?
শিক্ষকদের শ্রদ্ধা করতে শিখুনি।
কেন স্যার, আমার বাবা তো প্রায়ই বলে তোর পেছনে এত মাস্টার লাগালাম তাও তুই পাশ করতে পারলি না।
বলো তো ভেজালের বিপরীত শব্দ কি?
খাঁটি, ব্যাড, আদব, বসো।
গুড, বিয়াদব, ওঠো। বলো তো boltu, হাসার ইংরেজি শব্দ কি?
হাসার ইংরেজি শব্দ লাফ।
তাহলে হাসাহাসির ইংরেজি কি?
লাফালাফি স্যার।
বলো তো boltu, গরু আমাদের কি দেয়?
গরু আমাদের গুতা দেয় স্যার।
বলো তো কোনটি আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, চাঁদ না সূর্য?
স্যার চাঁদ।
কেন?
চাঁদ আমাদের রাত্রে আলো দেয় যখন আমাদের প্রয়োজন হয়, কিন্তু সূর্য আমাদের দিনে আলো দেয় যখন আমাদের প্রয়োজন নেই।
মনে কর boltu, তুই লটারিতে পাঁচ লাখ টাকা জিতলি, এরপর তুই কি করবি?
আমি খুশিতে হার্ট অ্যাটাক করব।
তারপর?
তারপর আমি সেই টাকা দিয়ে চিকিৎসা করব।
আপনার নামে মামলা হয়েছে, আপনি নাকি মুরগির মাংসের সাথে কুকুরের মাংস মিশিয়ে বিক্রি করেন, এটা কি সত্য?
জি হুজুর, কথা সত্য।
তা আপনি কতটুকু মুরগির মাংসের সাথে কতটুকু কুকুরের মাংস মিশিয়ে বিক্রি করেন?
সমান সমান, একটা মুরগির সাথে একটা কুত্তা।
মানে
স্যার আজকে কিন্তু আমরা লং ড্রাইভে বের হয়েছি।
আমরা যে লং ড্রাইভে বের হয়েছি তুই আগে বলিসনি কেন?
আগে কিভাবে বলতাম, মাত্রই তো বুঝতে পারলাম আমাদের গাড়ি ব্রেক ফেল হয়েছে। স্যার স্যার আমার বউ আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, এটার একটা সঠিক বিচার চাই।
আপনি কি করেছিলেন যে আপনাকে এভাবে মারলো?
স্যার তেমন কিছু না, শাশুড়ি এসেছিল তাই বউ বললো কিছু আনতে, আমি ট্যাক্সি ডেকে আনলাম, বাকিটা ইতিহাস।
হ্যালো হ্যালো পুলিশ বাবু।
জি বলুন, আপনাকে কিভাবে সহায়তা করতে পারি?
আমি আমার বউকে খুঁজে পাচ্ছি না।
তা কবে থেকে খুঁজে পাচ্ছেন না?
জন্মের পর দিন থেকেই।
জনাব boltu, আগামীকালই আপনার ফাঁসি হবে।
কিন্তু আমার ফাঁসি তো এক মাস পরে হওয়ার কথা ছিল।
জজ সাহেব বলল আপনি নাকি ওনার গ্রামের লোক, তাই আপনার কাজটা আগে করে দিতে। Order order.
আচ্ছা, অর্ডার যখন দিবেন তাহলে দুইটা তান্দুরি চিকেন আর একটা কাবাব, সাথে কিছু স্ন্যাক্স অর্ডার দিন।
Shut up.
Set up? ও আচ্ছা, সেভেন আপ। কে আপনি আর আমার রুমে কি করছেন?
হা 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 হা। আমি যমরাজ, তোর জান নিতে এসেছি।
ও আচ্ছা, নিয়ে যান ভাই, পাশের ফ্ল্যাটেই থাকে আমার জান।
আচ্ছা boltu, ডিপ্রেশন নিয়ে একটা উক্তি দাও তো।
ডিপ্রেশনে আত্মহত্যা নয়, বিড়ি খান জীবন বাঁচান।